চারজন এমপি প্রার্থীর সমর্থক নেতাকর্মী যারা আছে তাদের সমন্বয়ে আমরা আজকের এই প্রোগ্রামটা করছি। যেহেতু যিনি যাকে এখানে প্রাথমিকভাবে নমিনেশন দেওয়া হয়েছে তিনি আমাদের সাথে কোনো প্রকার যোগাযোগ করেন নাই বা আমাদেরকে আমন্ত্রণ করেন নাই। তিনি গতকালকেও একটা প্রোগ্রাম করছেন, আমাদের সাথে কথা বলেন নাই। আজকেও তারা আমাদের এই প্রোগ্রাম দেওয়ার পর তারা একটা কাউন্টার আর একটা প্রোগ্রাম তারা করছে শহীদ মিনারে। সুতরাং আমরা এটা আগে থেকে আমাদের ছিল, নির্ধারিত স্থান ছিল, আমরা সেই স্থানে আজকে আমরা করছি। আসলে আজকে একটা ঐতিহাসিক দিন, সেই প্রোগ্রামটা আমরা স্বতঃস্ফূর্তভাবে আপনারা দেখছেন যে বিভিন্ন ইউনিয়ন থেকে আমাদের তৃণমূলের নেতৃবৃন্দরা মিছিল সহকারে আসছে। আজকে আমরা আনন্দিত এবং গর্বিত যে আমাদের নালিতাবাড়ির 12টা ইউনিয়নের শতকরা 80% নেতাকর্মী বর্তমান যে প্রাথমিকভাবে যাকে দেওয়া হয়েছে, আসলে এই ব্যাপারে তাদের একটা অসন্তুষ্টি আছে যে যারা দীর্ঘদিন নেতাকর্মীদের পাশে ছিল, দুর্দিনে ছিল, মামলা মোকদ্দমায় সহযোগিতা করেছে, বিভিন্ন প্রোগ্রামে সহযোগিতা করেছে, তাদের মাঝখান থেকে যদি যে কাউকে নমিনেশন দেওয়া হইতো আজকে নকলা নালিতাবাড়িতে একটা উল্লাস সৃষ্টি হয়ে যেত, একটা উল্লাস সৃষ্টি হইত। কিন্তু আজকে নকলা নালিতাবাড়িতে ধানের শীষে নমিনেশন দেওয়ার পরেও নীরব, নীরব, একদম নীরব। তাদের ভিতরে যথেষ্ট ক্ষোভ, কষ্ট আছে। ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান তার সিদ্ধান্তকে আমরা স্বাগত জানাই, এটা ঠিক। তিনি আমাদের এই দীর্ঘদিনের 16-17 বছর আমাদের নেতাকর্মীরা জুলুম নির্যাতনের শিকার ছিল এবং সাধারণ মানুষ ভোট দিতে পারে নাই। নতুন করে 5 তারিখে দেশ স্বাধীন হওয়ার পর আগামী জাতীয় সংসদ নির্বাচনে বাংলাদেশের মানুষ তাদের পছন্দের প্রার্থীকে ভোট দিতে পারবে। কিন্তু আজকে নকলা নালিতাবাড়ি একটি ভিভিআইপি আসন, এই আসনে আমরা আশা করেছিলাম যারা দুর্দিনে আমাদের পাশে ছিল তাদের মাঝখান থেকে যে কাউকে দিলে আজকে নালিতাবাড়ি নকলার মানুষ স্বতঃস্ফূর্তভাবে তারা মাঠে, নির্বাচনী মাঠে নেমে যেত। আজকে একদম নীরব অবস্থা।
আমরা চাই ভারপ্রাপ্ত চেয়ারম্যানের কাছে আমাদের অনুরোধ, যেহেতু বিগত দিনেও এলাকার নেতাকর্মীদের দাবির প্রেক্ষিতে নমিনেশনকে পুনর্বিবেচনা করার জন্য আমরা ভারপ্রাপ্ত চেয়ারম্যানের কাছে আজকের এই বিপ্লব জাতীয় সংহতি দিবসের পক্ষ দিবসের থেকে আমরা তার কাছে অনুরোধ করছি যাতে
আমাদের জেলা নেতৃবৃন্দ এবং সাংগঠনিক নেতৃবৃন্দ এবং আমাদের তারেক রহমান সব আছেন ভারপ্রাপ্ত চেয়ারম্যান, তার যেহেতু পরিবর্তন করার সুযোগ আছে, আমরা এই নমিনেশনটা আবার, যেহেতু এটা ফাইনাল নমিনেশন না, এটা গ্রিন সিগন্যাল দেওয়া হয়েছে যে সম্ভবত প্রার্থী, যেহেতু পরিবর্তনের সুযোগ আছে, নকলা নালিতাবাড়ির যারা এমপি প্রার্থী ছিল সকল এমপি প্রার্থী এ জায়গায় একত্রে আছে এবং সকল এমপি প্রার্থী তারা মত প্রকাশ করেছেন।
এই তো প্রোগ্রামে মধ্যবাজার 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 মধ্যবাজার।
এই বর্তমানে যাকে দিয়েছেন তার পরিবর্তে যাকে দিব তারই নির্বাচন আমরা করব।
আরে না না, আমরা তো আলাদা মিটিং করতেছি।
যেহেতু সুযোগ আছে, আমাদের রিকোয়েস্ট, আমাদের নেতাদের, হাইকমান্ড নেতাদেরকে অনুরোধ করব সিদ্ধান্ত পূর্ণ বিবেচনা যাতে করে, এই আশা ব্যক্ত করে আমি যদি সিদ্ধান্ত পরিবর্তন না করে সেক্ষেত্রে যেহেতু ধানের শীষ, আমরা ধানের শীষের বাইরে তো আর যাবো না, ধানের শীষে থাকবো।
নালিতাবাড়ী উপজেলা বিএনপি সহ সকল অঙ্গ ও সহযোগী সংগঠনের সকল পর্যায়ের ত্যাগী পরীক্ষিত নেতাকর্মীদের পক্ষ থেকে আমার দাবি হচ্ছে, এই আসনে বিগত দিনে দলের জন্য ফ্যাসিস্ট সরকারের সময় যারা নিরলস পরিশ্রম করে দলকে টিকিয়ে রাখছে, তাদের মধ্যে আমার জেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক সাবেক ছাত্রনেতা জনাব ফজলুর রহমান তারা সাহেব আছেন, আমার ছাত্রদলের যে সেন্ট্রাল কমিটির একজন ছাত্রনেতা আবু সুফিয়ান আছেন। প্রবাস থেকে আমার দলের জন্য দলের নেতাকর্মীদের মামলা হামলা জামিন সহ সকল বিষয়ে যারা অর্থনৈতিক কন্ট্রিবিউট করেছে দুলাল চৌধুরী সাহেব এবং ইলিয়াস সাহেব, এই চারজন প্রার্থীর যৌথ সমন্বয়ে আজকের এই 7ই নভেম্বর আমরা পালন করতেছি। আমাদের মূল বিষয়বস্তুটা হচ্ছে নকলা নালিতাবাড়ির ত্যাগী এবং পরীক্ষিত সকল পর্যায়ের নেতাকর্মীদের পক্ষ থেকে একটাই দাবি, যে নমিনেশন আমাদের দল দিয়েছেন, আমরা জানি দলের হাইকমান্ড যদি ভুল করে লো কমান্ড থেকে আমাদের উচিত হলো দলকে সঠিক পথে পরিচালনা করার জন্য দিক নির্দেশনা প্রদান করা। আমরা আজকে ঠিক সেই দিক নির্দেশনাটাই প্রদান।
আমি বিশেষভাবে অনুরোধ করব যে বাংলাদেশের যিনি ভারপ্রাপ্ত জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেবের কাছে আপনি আজকের এই মিটিং, আজকের এই জনসমাবেশ থেকে আপনার কাছে আমার শহর বিএনপি এবং সমস্ত এই বিএনপির পক্ষ থেকে বার্তা যে আপনি পুনর্বিবেচনা করে আবারও মাঠ জরিপ করে আজকে চার প্রার্থী যেহেতু একত্রিত হয়ে গেছে তাদের থেকে একজনকে নমিনেশন দিবেন এ আশা করে।
মানব মস্তিষ্ক এবং দেহ গঠনের জন্য দুধ একটি অত্যাবশ্যকীয় পানীয়। সর্বাধুনিক প্রযুক্তির অটোমেটিক মেশিনে হাতের স্পর্শ ছাড়াই সরাসরি গরুর খাঁটি দুধ থেকে তৈরি হয় জেহান মিল্ক। তাই জেহান মিল্কে দুধের সকল গুণাগুণ থাকে অক্ষুণ্ণ।
যেখানে যেমনই থাকুন, আপনার স্বাস্থ্য সুরক্ষায় জিহান পাস্তুরিত তরল দুধ থাকুক সব সময়।
জেহান মিল্ক, পানির পরে নিরাপদ পানীয়। ইদ্রিস গ্রুপের একটি পণ্য।